আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আয়াতুল কুরসি তিনবার পড়ে হাতে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি তিনবার পড়ে হাতে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। বিস্তারিত জানার জন্য আর এই দামে আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে। যখনই আপনাদের প্রয়োজন হবে, যখনই মনে করবেন যে এই আমলটা এখন আমার করার প্রয়োজন, আপনারা তখনই করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আমি যেভাবে করে আপনাদেরকে আমলটা দেখিয়ে দিব, আপনারা হুবহু আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এর জন্য পরামর্শ থাকবে, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতেও আপনাদের জন্য সহজ হবে। ধরে নিন আমি এখন আমার রোগীর চিকিৎসা করতেছি, আর এখন এই মুহূর্তে আমার এই আমলটা করার অনেক প্রয়োজন, তাহলে অবশ্যই আমাকে ওযু করে আসতে হবে। ওযু অবস্থায় সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এসে আয়াতুল কুরসি পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আবারও পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে আবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি প্রথমবার যতটুকু পরিমাণ আয়াতুল কুরসি পড়েছি, তিনবার অতটুকু পরিমাণ আয়াতুল কুরসি পড়তে হবে। যখন পড়া শেষ হয়ে যাবে তখন আমাদেরকে হাতের এই সাইডে ফু দিতে হবে।
আর নিয়ত করতে হবে আমরা যে জন্য এই আমলটা করতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, যখন আমলটা করা হয়ে যাবে অথবা যেই রোগের জন্য আমরা আমলটা করেছি, তখন আমাদের কাজ হচ্ছে আমরা নিয়ত করব যে এই আয়াতে কারিমার মধ্যে এই ছুরির মাধ্যমে আমি রোগীর শরীরে থাকা জিনকে জবাই করে দিতেছি। এই নিয়ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবেন, রোহানি শক্তি চাইবেন। এরপরে আপনি রোগীর গলায় এটা মনে করবেন যে ছুরি, ছুরি দিয়ে আপনি জিনকে জবাই করতেছেন। এই নিয়ত করে রোগীর গলায় আপনি হাত চালাইবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটাই হচ্ছে কোরআনের একটি জ্বলন্ত মুজিজা বা অলৌকিক পাওয়ার, যা অনেকেই জানেন না। আপনার ভিতরে যদি রুহানি শক্তি ঠিক থেকে থাকে, আপনার যদি আমল ঠিক থেকে থাকে, ইনশাআল্লাহ আয়াতুল কুরসির পাওয়ারে অলৌকিক শক্তিতে ওই রোগীর শরীরে থাকা জিন জবাই হয়ে যাবে, মানে সে মারা যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, অনুমতি ব্যতীত কেউ এ ধরনের আমল করতে যাবেন না। আর হ্যাঁ, কখন এই আমলটা করবেন পরামর্শ থাকবে, যখন দেখবেন যে না কোনোভাবে জিন এই রোগী থেকে যাচ্ছে না, অথবা কোনোভাবেই এই রোগীকে সুস্থ করতে পারছেন না, মানে জিন ছাড়াই দিচ্ছেন, রোগী সুস্থ হচ্ছে না, জিনকে বোতলে বন্দি করতেছেন, তাও রোগী সুস্থ হচ্ছে না। যখন আপনি বুঝবেন যে না এই রোগী থেকে কোনোভাবেই জিন সরে যাচ্ছে না, তখন বিকল্প রাস্তা না পেলে তখন আপনাকে এই আমলটা করতে হবে। তবে হ্যাঁ, বারবার তাকে বোঝাইবেন যে তুমি যদি না যেতে চাও, না যাও, তাহলে কিন্তু তোমাকে আমি জবাই করতে বাধ্য হয়ে যাব। কিছু সময় বোঝাবেন, যদি বোঝে তো আলহামদুলিল্লাহ, না বুঝলে বিকল্প কোনো রাস্তা নেই, ওই রোগীকে বাঁচানোর জন্য আমাদেরকে জিনকে হত্যা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।